তারা বলেছেন বাংলাদেশ পন্থী না বাংলাদেশ পন্থীকে অনেক কিছু করতেছেন তাই না বাংলাদেশ পন্থী তো না ইন্ডিয়ান একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ যার দেখে রাজনৈতিক কর্মকাণ্ড গভর্নমেন্ট নির্বাহী আদেশে

আমি আপনি আমি আপনি আমি বলার এইটা না আমি অথরিটি না আমি আমি বলি যে একটি দলের প্রধান নির্বিচারে

এটা আপনার ক্ষমতা আছেন দুই দিনে গিয়েছিলাম এক দুইটা জায়গা বলেন এক দুইটা চট্টগ্রামে এখনো তো পৌঁছায় নাই রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম রওনা হয়েছে কামাল ভাই ভাই হোক তারা এবং আইন শৃঙ্খলা ছাড়া আর কেউ থাকতে পারবে না এই পার্টির নিবন্ধনই হয় নাই নিবন্ধন না হয় একশো চৌচল্লিশটা পার্টি আছে তারা যদি করে তাদের নিবন্ধন করবে ভাই

মানে আমার নাই চামাতের হয়েছে কিনা সেটা আমরা আমার বিষয় নাই আমাদের ইস্যুটাকে কারণ আপনি যাওয়ার আগে বলে গেছেন আপনার লোক কিন্তু বলছেন যে জাপানি ওখানে যাইনি

তারা তারা তো ওই লোকটাকে পছন্দ করে ওই লোকটা মারা গেছে তারা যদি মনে করে যে তার বাড়ি ভাঙছে তারা যদি আবেগ আপ্লুত হয় তারা এখানে এরা মনে করে আমি তারপরে যাব আমাকে ফুলে মেলাতে বরণ করবে এটা হয় না রে ভাই আবেগ আপ্লুত হয়ে আপনি সমাবেশে হামলা করে তস নস করে আগুন ধরে কি করছে না করছে আমার নিয়ন্ত্রণ নেই আমি করি নাই

কেন ইনভাইট করেন তাও আমি জানি ভাই এটা সত্য নাচন থেকে পিছিয়ে দেওয়ার জন্য না ভাই আর কি এটা অসত্য ভাই আমরা কেন ইনভাইট করতে যাবো সংগ্রাম একটু শুনি নির্বাচন আর্থিক মুজাহিদ বলেন উনি উনি যে বয়ানটা দিল যে আমরা এক দেখতাম যে শেখ হাসিনা ভালো বাকি সবাই খারাপ তাকে ভুল বুঝানো তো আজকে মাসুদ কামাল ভাই বলতেছে শেখ হাসিনা খারাপ বাকি লোকগুলো কোনটা ভালো খারাপ এটা হলো গোপালগঞ্জের লোক যদি দরকার ছিল তার অস্ত্র নিয়ে ছিল না ওনারা তো বলতে পারতো আর এখানে ভাঙতে গেছে কোথায় আমি আজকে আসার আগে ইন্ডিয়ান টাইমস পড়ে আসছি বাংলা ভার্সন এবং আনন্দবাজার এই একই বয়ান যেটা আপনি বললেন যে এখানে কবর ভাঙা হবে এইরকম একটা প্রোপাকান্ডা যেটা ওনারা হাইপোথেটিক্যালি বানিয়ে ফেলছে এবং এই ছেলেদেরকে বোঝা

তার মাকে সে মায়ের দোয়া করার জন্য কিন্তু মৃত্যুবরণ সহকর্মীকে সুতরাং এই জায়গাটা তো খুবই ডেঞ্জারাস এই লেভেলের এই লোকজন এবং দেশে উনি যেটা বলে সারা দেশে সব মনে করে তারা সেফ হোম তাদের মনে করে যে এই জায়গাটা গোপালগঞ্জ তা ঠিক আছে সেফ হোম করেন থাকেন কিন্তু এইভাবে সে অস্ত্র নিয়ে গুলি করে একটা সমাবেশ ভাঙতে হবে এবং

কথা শুনেন একচেটিয়া কথা বললে ভাই হবে না ঠান্ডা মাথায় জিনিসটা বুঝতে হবে যে আপনি একটা জায়গায় যাচ্ছেন এই যে চারজন লোক পাঁচজন লোক মারা গেল এদের মৃত্যু নিয়ে এদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত বলেন তো দেখি কেউ শোক প্রকাশ করছে কি এনসিপি কি গভর্নমেন্ট কেউ শোক প্রকাশ করছে এই জন্য আমি বলি যে গোপালগঞ্জকে কি গাঁজা বানাতে চান কিনা

এই জন্য তাদের ময়না তদন্ত হওয়া দরকার আবার আপনি যেটা বলছেন হোক দেখি সব যারা এখানে নিরস্ত্র টাইপের মানুষজন এসেছে না তাহলে কি তাহলে যারা যারা যেগুলো আসে সেগুলো অবশ্যই এসেছে আক্রান্ত করে এই লোকগুলোকে ভেনিস করে দেওয়ার জন্য যারা বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার চেষ্টা করেছিল আপনি দেখেন প্রথম ইউনোর গাড়ি হামলা করা হয়েছে এবার পুলিশের